আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছেন আজকের ভিডিওর টপিক কি। তো আপনি 2 মিনিটে কীভাবে NID card ডাউনলোড করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। আপনারা ফার্স্ট ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন nid.gov.bd, এটা লিখে সার্চ দেবেন। দেখবেন ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন nid অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এই ইন্টারফেসটি চলে আসবে, অ্যাকাউন্ট নেই। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্টার করতে পারবেন। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে এখান থেকে রেজিস্টার করতে হবে। আর যদি আপনি নতুন জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে চান তাহলে নিচের অপশনে ক্লিক করতে হবে। তাহলে আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব। ফার্স্ট আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিবেন, দেন আপনার এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিবেন, মাস দিয়ে দিবেন এবং বছর দিয়ে দিবেন। নিচে ক্যাপচাটা আছে, এই ক্যাপচাটা দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো এখান থেকে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার মোবাইলে একটি SMS যাবে, তো বার্তা পাঠানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। তো এখানে 6 সংখ্যার যাচাইকরণ কোড দিতে হবে। এই কোডটা দিতে হবে আপনার 1 মিনিটের মধ্যে। এখান থেকে 1 মিনিটের মধ্যে আপনার কোডটি দিয়ে তারপরে বহালে ক্লিক করতে হবে। তো শেষের যে প্রক্রিয়াটা আছে আপনার nid ওয়ালেট, তো এখানে টেপ করে ওপেন nid ওয়ালেটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন ফেস স্ক্যান করার কথা বলতেছে। তো এখান থেকে সিম্পলি এটাতে টিক মার্ক দিয়ে স্টার্ট ফেস স্ক্যান। তো আমি বাম পাশে নিয়ে যাই, দেখেন আমার সবগুলো প্রক্রিয়া সফল হয়েছে। তো এখান থেকে অপশনটি কেটে দিবেন না বা মিনিমাইজ করবেন না। এই দেখেন এখানে আপনার মিনিমাইজ না করলে এই অপশনে নিয়ে আসবে। তো আপনার ফেস ভেরিফিকেশন হওয়ার পরে আপনাকে এই অপশনে নিয়ে আসবে। এখান থেকে আপনি সেট পাসওয়ার্ড দিতে পারবেন এবং সেট পাসওয়ার্ড দেন। এখান থেকে ইউজার নেম, পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড লিখুন। এখানে যদি আপনি ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে রাখেন তাহলে পরবর্তীতে ঢোকার জন্য আর আপনার NID card number দিতে হবে না। তো এটা আমরা এড়িয়ে যাব। এড়িয়ে যাওয়ার পরে এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে ডাউনলোড অপশন আছে, তো ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমাদের NID কার্ডটি ডাউনলোড হয়ে গেছে।